কখনো কি ভেবে দেখেছেন 1980 সালের সেই পুরনো দিনগুলোর কথা, যখন সন্ধ্যা নামলেই জ্বলে উঠত হেরিকেন বা প্রদীপের আলো, আর পরিবারের সবাই মিলে বসত গল্পের আড্ডা। আজ চলেন ফিরে যাই সেই পুরনো দিনে, যখন গ্রামে বিদ্যুৎ ছিল না, সন্ধ্যা নামলেই জ্বলে উঠত পরিবারের গল্পের আসর, রেডিও শব্দে ভেসে আসতো খবর, আর যা ছিল সবার আনন্দের উৎসব। তখনকার যাত্রাও ছিল খুব কষ্টের, মাইলের পর মাইল হাঁটতে হতো সেই ধুলোমাখা পথে। বৃষ্টির দিনে কাদা বাড়িয়ে যেতে হচ্ছিল স্কুলে, যেটা ছিল এক দৈনন্দিন জীবনের লড়াই। কোনো এক স্থানে চিঠি পাঠাতে লেগে যেত সপ্তাহের পর সপ্তাহ, যেটা ছিল অনেক কষ্টকর। চা খাওয়ার আসরে মাটির কাপেই খুঁজে পাওয়া যেত সুখের স্বাদ। বাড়ির উঠোনে শিশুদের রং বেরঙের খেলা আর জীবনের রং। পাড়ার সবাই মিলে আনন্দ, দুঃখ, কষ্ট ভাগাভাগি করত, কেউ একা ছিল না। আজকের মতো মোবাইল ছিল না, কিন্তু সম্পর্কগুলো ছিল সেই সত্যিকারের। সেই পুরনো দিনগুলা স্মৃতি হয়েই থাকবে, আর কখনো যাইতে পারবো না সেই পুরনো দিনে।